Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 7-এর 11 নম্বর অধ্যায় অর্থাৎ ভগ্নাংশের বর্গমূল এর যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি 11.1-এর পার্ট 1 নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি তোমাদের একের দাগের থেকে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখো এখানে কি রয়েছে, আমাদের কিছু অঙ্ক রয়েছে যেখানে হচ্ছে ভগ্নাংশের বর্গমূল করতে হয়। এই অঙ্কগুলো করার সময় ক্ষেত্রে আমাদের কিন্তু 1 থেকে 20 পর্যন্ত যে স্কোয়ারের মানগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। দেখো আমি তোমাদের খাতায় লিখে নিয়েছি 1 থেকে 20 পর্যন্ত স্কোয়ার মান, এটা কিন্তু তোমরা প্রথমে হচ্ছে মুখস্থ করে নেবে। দেখো 1-এর স্কোয়ার মান হচ্ছে 1 হয়, 2-এর স্কোয়ার 4, 3-এর স্কোয়ার হচ্ছে 9, 4-এর স্কোয়ার 16, 5-এর স্কোয়ার 25, 6-এর স্কোয়ার 36, 7-এর স্কোয়ার 49, 8-এর স্কোয়ার 64, 9-এর স্কোয়ার 81, 10-এর স্কোয়ার হচ্ছে 100, 11 স্কোয়ার হচ্ছে 121, 12 স্কোয়ার 144, 13 স্কোয়ার 169, 14 স্কোয়ার 196, 15 স্কোয়ার হচ্ছে 225, 16 স্কোয়ার 256, 17 স্কোয়ার 289, 18 স্কোয়ার 324, 19-এর স্কোয়ার 361 এবং 20-এর স্কোয়ার 400। এখানে মনে হতে পারে এই স্কোয়ারগুলো কীভাবে আসছে। দেখো স্কোয়ারগুলো কীভাবে আসছে যদি এরকম তোমাদের মনে হতে পারে, যখন বলা হচ্ছে স্কোয়ার থাকবে, ধরো তোমাকে বলো 5-এর স্কোয়ার করো, তখন আমরা কি করবো, এই যে 5-এর মাথায় কি রয়েছে দেখো পাওয়ারে 2 রয়েছে, যদি 2 থাকে তাহলে এই 5কে আমি দুবার লিখবো, মাঝে গুণ চিহ্ন দেবো, 5 5 25, এটা হচ্ছে আমাদের স্কোয়ার। যখন হচ্ছে বর্গ আর বর্গমূল এই দুটো ধারণা তোমাদের ক্লিয়ার করতে হবে। যদি তোমাকে বলা হলো 7-এর বর্গ করো, 7-এর বর্গ লেখো, বর্গ লেখো, যখন বর্গ বলবে তখন হচ্ছে যে সংখ্যাটা দেওয়া থাকবে তার আমি স্কোয়ার করবো, 7-এর স্কোয়ার সমান 7 গুণিত 7 সমান হচ্ছে 49। তাই দেখো যখন হচ্ছে বর্গ বলা হবে তখন হচ্ছে আমি স্কোয়ার করবো। যখন বর্গমূল বলবো, কোনো একটি ধরো সংখ্যা দেওয়া রয়েছে 121 কিংবা 49 এর বর্গমূল, এর কি বর্গমূল লেখো, তখন আমরা কি করবো, যে সংখ্যাটা দেওয়া রয়েছে তাকে আমি রুট দিয়ে লিখবো, রুট 49। তাহলে দেখো 49কে ভাঙলে কত হয় 7 গুণিত 7। তাহলে হচ্ছে যখন আমরা রুটের ভিতরে ডবল থাকবে তখন হচ্ছে দেখেন দেখো দুটো 7 রয়েছে, একটা 7 হচ্ছে বাইরে বেরোবে। তো 49-এর বর্গমূল আমাদের কত হলো 7। অনুরূপভাবে দেখো 7-এর বর্গ কত হয়েছে আমাদের, 7-এর বর্গ কিন্তু 49। যখন বর্গ বলবে তখন যেটা দেওয়া থাকবে সে তার থেকে মানটা বড় হবে, যখন বর্গমূল বলবে যে মানটা দেওয়া থাকবে তার থেকে যে উত্তরটা পাবো সেটা কিন্তু আমাদের ছোট হবে, এটা মনে রাখতে হবে। বর্গ আর বর্গমূল কিন্তু সম্পূর্ণ বিপরীত ধরনের প্রক্রিয়া। এখানে দেখো যখন 7-এর বর্গ বলা হচ্ছে তখন উত্তর কত হচ্ছে 49, তো মান বাড়ছে, আর 49-এর বর্গমূল যখন বলা হচ্ছে তখন হচ্ছে 7, তখন হচ্ছে মানটা কমছে। এবার দেখো 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে যে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 1089 বাই 625 বর্গ সেমি, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি। দেখো বর্গক্ষেত্র কাকে বলে, যে চতুর্ভুজে চারটি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এটা যদি আমাদের বর্গক্ষেত্র হয় চারটি বাহুর দৈর্ঘ্য, ধরো এটা হচ্ছে আমাদের একটি বর্গক্ষেত্র, তোমাকে বলো যদি এটা আমাদের বর্গক্ষেত্র হয় তাহলে এই বাহুটা যা হবে এই বাহুটাও তাই হবে, এই বাহুটাও তাই হবে, এই বাহুটা কিন্তু আমাদের সমান হবে। চারটি বাহু দৈর্ঘ্য যদি সমান হয়, এই বাহুটা ধরো 10 সেমি যদি হয় তাহলে এই বাহুটাও 10 সেমি হবে, এটাও 10 সেমি হবে, এটা হচ্ছে আমাদের 10 সেমি হবে। যদি বর্গক্ষেত্র হয় তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের চারটি বাহু দৈর্ঘ্য সমান হয়ে যাবে। এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের সূত্র আমরা জানি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি হয়? বাহু গুণিত বাহু। কি হয়? বাহু গুণিত বাহু। সহজ একটি বাহুর দৈর্ঘ্য কত আসছে দেখো 10 গুণিত 10, 10 দশ কত 100। যখন ক্ষেত্রফল হবে যে একক থাকবে তার আগে কিন্তু বর্গ হবে, বর্গ এখানে কি রয়েছে সেমি, তাহলে বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফল কোন জায়গাটা দেখো, এই যে মাঝের জায়গাটা রয়েছে এটা কিন্তু আমাদের ক্ষেত্রফল। তাহলে এই যে বর্গক্ষেত্রটা যদি ধরি 10 সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র, তার ক্ষেত্রফল কত আসছে 100 বর্গ সেমি, 100 কি বর্গ সেমি। তোমাকে বলা হলো এই যে ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে, এই যে ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে, ধরো একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলা হলো 100 বর্গ সেমি, এর বাহুর দৈর্ঘ্য কত? যখন বাহুর দৈর্ঘ্য কি হবে দেখো, দুটো বাহুকে গুণ করার পরে হচ্ছিল 100 বর্গ সেমি হচ্ছে। যদি এটাকে কল্পনা করো এই যে 100 বর্গ সেমি ক্ষেত্রফল আসলো, এর বাহুর দৈর্ঘ্য কত 10 বর্গ সেমি। কি করবো আমি, এই 100 যে রয়েছে, যে ক্ষেত্রফলটা রয়েছে তাকে আমি রুট করে দেবো। রুট করে হচ্ছে বর্গমূল যদি করি তাহলে কিন্তু বাহুর দৈর্ঘ্য কিন্তু চলে আসবে। তাহলে দেখো এখানে যে 100 একক, কিন্তু এখানে দেখো আমি বাহুর দৈর্ঘ্য ধরে নিয়েছিলাম 10, তাহলে 10কে যদি ডবল গুণ করি তাহলে 100 বর্গ সেমি ক্ষেত্রফল আসছে। তাহলে 100 বর্গ সেমি যদি বড় ই দেওয়া থাকে, ক্ষেত্রফল দেওয়া থাকে, তাহলে বাহুর দৈর্ঘ্য কত আসছে 10 হচ্ছে সেমি। তো অনুরূপভাবে দেখো এখানে হচ্ছে কি রয়েছে, একটি ক্ষেত্রফল দেওয়া রয়েছে, তাহলে বাহুর দৈর্ঘ্য আমাকে বের করতে হবে। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা আমরা সমাধান করে দেখো, দেখো 1 নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি হচ্ছে দেখো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া রয়েছে কত, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে 1089/625 বর্গ সেমি। আমরা জানি ক্ষেত্রফলের সূত্র কি, ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু গুণিত বাহু। কি বর্গক্ষেত্রে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লিখো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু গুণিত বাহু। এটাকে যদি আমরা উল্টিয়ে লিখি, ঘুরিয়ে লিখি, অর্থাৎ বাহুটা আমি প্রথমে রাখলাম, বাহু গুণিত বাহু সমান হচ্ছে ক্ষেত্রফল। এখানে কি রয়েছে দেখো দুটো বাহু, তাহলে আমি কি লিখতে পারি, বা বাহু তার হচ্ছে স্কোয়ার, কি লিখতে পারি স্কোয়ার। ক্ষেত্রফল দেওয়া রয়েছে কত দেখো 1089/625। তাহলে হচ্ছে এখানে যখন আমরা স্কোয়ার থাকবে, দেখো যখন আমি স্কোয়ার থাকবে স্কোয়ারটা আমি তুলে দেবো, সমান ওদিকে কিন্তু আমাদের রুট হয়ে যাবে, এটা তোমাদের মনে রাখতে হবে। বাহু সমান কি হয়ে যাবে দেখো স্কোয়ার আমি তুলে দিলাম, তাহলে 1000 89 বাই 625। আমি এটার হচ্ছে বর্গমূল বের করবো। এটা কি করবো দেখো বর্গমূল। দেখো কিভাবে বর্গমূল করবো, দেখো কত রয়েছে 1089, 1089। এই যে বর্গমূলগুলো করবো তখন হচ্ছে জোড়ায় জোড়ায় নিতে হবে। কি করতে হবে? জোড়ায় জোড়ায় 1089। তাহলে দেখো প্রথমে কত রয়েছে 10। এই বর্গমূল নেওয়ার সময় আমরা যে এই যে স্কোয়ারগুলো লিখে রেখেছি এখান থেকে আমাদের নিতে হবে। তাহলে দেখো একের স্কোয়ার নিলে কত হচ্ছে 1, দুইয়ের স্কোয়ার হচ্ছে 4, তিনের স্কোয়ার হচ্ছে 9, চারের স্কোয়ার 16। আর প্রথমে আছে কত দেখো 10, আমি 10-এর বেশি নিতে পারবো না। যদি চারের স্কোয়ার নিই কত হচ্ছে 16, 10-এর বেশি হয়েছে, তাহলে তিনের স্কোয়ার নিলে কত হচ্ছে 9। তাহলে আমি এইটা নিব তিনের স্কোয়ার, কিন্তু যখন তিনের স্কোয়ার নেবো এখানে একটা 3 নিবো, তিনের স্কোয়ার মানে কি, তিনের স্কোয়ার মানে হচ্ছে 3 গুণিত 3। তাহলে এখানে একটা 3 উপরে একটা 3। দেখো 3 দিয়ে যাচ্ছে আমাদের তিনের স্কোয়ারে, তাহলে হচ্ছে 3 একবার উপরে হবে একবার নিচে হবে। এই দুটোকে গুণ করলে কত হচ্ছে 3 তিরিখে 9, 9 আমার বসে গেল, অর্থাৎ তিনের স্কোয়ার 9 বসে গেল। এবার আমরা কি করবো দেখো বিয়োগ করবো, 10 থেকে 9 বাদ দিলে কত 1, হাতে থাকলো না, হাতে থাকলো 1, তাহলে 1 1 0। এবার জোড়ায় জোড়ায় নামবে, কি হবে এখানে একটা দাগ দিয়ে দাও প্রথমে, এই যে 8 আর 9 আসলো এটা জোড়ায় নেমে যাবে। আমরা ভাগ করার সময় কি করি একটা একটা করে নামে, কিন্তু এখানে জোড়া জোড়া নামবে। তাহলে দেখো এখানে যে 3টা হলো এর ডবল আমি এখানে নেবো, এখানে 3 ছিল, 3-এর ডবল কত 3 দুগুণে 6, যে সংখ্যাটা থাকবে তাকে আমি 2 দিয়ে গুণ করে হচ্ছে নেবো। তাহলে 3 দুগুণে 6 হলো। এবার তোমাদের একটা জিনিস মনে রাখবে, এখানে আমি যে সংখ্যা বসাবো সেই সংখ্যাকে তাকেই তত দিয়ে গুণ করে হচ্ছে আমাকে এটা মেলাতে হবে। একটা জিনিস মনে রাখবে, ইউনিট ডিজিট যদি 7 এই 9 থাকে তাহলে শেষে আমাদের 3 অথবা 7 দিয়ে যাবে। ইউনিট ডিজিট যদি 7 9 থাকে তাহলে দেখো 3 দিয়ে যদি আমি গুণ করি 3 তিরিকে কত 9, 7 গুণিত 7 সমান হচ্ছে 49, শেষে আমাদের 9 আসছে। তাহলে এখানে দেখো একটা যদি আমি সংখ্যা ঢেকে দিই তাহলে কততে মিলছে দেখো 6 পরে কত বসালে মিলছে, যদি আমি 3 বসাই কত হচ্ছে দেখো 3 6 18 কিন্তু আমাদের মিলে যাচ্ছে। যদি আমরা এখানে 3 দিয়ে গুণ করি তাহলে দেখো 3 6 18 কিন্তু মিলে যাচ্ছে। তাহলে আমি এখানে যে সংখ্যাটা বসাবো এখানে 3 যদি বসাই এখানে আমি 3 বসাবো, একেও আমি 3 দিয়ে গুণ করবো, কি করবো 3 দিয়ে গুণ করবো, 3 তিরিকে 9, 3 6 18 আমাদের মিলে গেল। কিন্তু এখানে আমি এটা লিখবো না। তাহলে দেখো কত বর্গমূল আমাদের কত আসছে দেখো 33 কিন্তু চলে আসছে। কত বর্গমূল আসছে আমাদের 33। আর একটা কত রয়েছে দেখো 625, 625কে অনুরূপভাবে দেখো জোড়া জোড়া নেবো, এখানে এক জোড়া এখানে একটা রয়েছে, তাহলে আমি শেষ কাটা আমি একটা নেবো। তাহলে দেখো একের স্কোয়ার 1 হয়, দুইয়ের স্কোয়ার কত হচ্ছে আমাদের দুইয়ের স্কোয়ার হচ্ছে 4, তিনের স্কোয়ার 9, 3 দিয়ে যাচ্ছে না, তাহলে দুইয়ের স্কোয়ার এখানে একটা 2, এখানে একটা দুইয়ের স্কোয়ার 2 দুগুণে 4 বসে গেল। দাগ দিয়ে দাও এই দুইয়ের ডবল, দুইয়ের ডবল কত, দুইকে যদি আমি ডবল করি তাহলে কত 2 দুগুণে 4, তাহলে কত হচ্ছে দেখো 2 2 5 25। এবার দেখো শেষে আমাদের কত হচ্ছে, শেষেরটা ঢেকে দাও, 4কে কত দিয়ে গুণ করলে আমাদের 22 যাবে, 4 একে 4, 4 5 20, 6 দিয়ে যদি দাও 4 6 24, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 দিয়ে যাবে। দেখো 5 দিয়ে যদি দাও 5, এখানে 5 5 5, এবার 45 হলো, এই 45কে আমি 5 দিয়ে গুণ করবো, 45কে 5 দিয়ে গুণ করো, 5 5 25, 4 5 20 দিয়ে 22, মিলে যাচ্ছে 2 2 5 0, কত হচ্ছে 25। তাহলে আমি এখানে কি লিখতে পারি রুট কত 33 গুণিত 33 বাই 25 গুণিত 25, কত আসছে দেখো একটা হচ্ছে 33 বাইরে বেরিয়ে এসছে, যখন আমাদের রুটের ভিতরে থাকবে জোড়ার ভিতর থেকে আমাকে একটা বের করতে হবে, 33 বাই 25 সেমি। এটা কিন্তু আমাদের কি চলে আসছে দেখো, এটাই কিন্তু বাহুর দৈর্ঘ্য চলে আসছে। অতএব বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 33/25। যদি তোমাদের বইয়ে যদি উত্তর পূর্ণ দেওয়া থাকে তাহলে কিন্তু এটা পূর্ণ করে নেবে। পূর্ণ করবে কীভাবে দেখো, 25 দিয়ে 33কে ভাগ করবে, ভাগ করার পরে ভাগফলটা পূর্ণ হবে, ভাগশেষটা উপরে হবে আর ভাজকটা হচ্ছে নিচে হয়ে যাবে। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার তোমরা বই দিকে লক্ষ্য করো, 2 নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, নিচের ভগ্নাংশগুলো বর্গমূল নির্ণয় করে। কি বলা হচ্ছে, এই যে ভগ্নাংশগুলো দেওয়া রয়েছে এই ভগ্নাংশগুলো কি হচ্ছে বর্গমূল তোমাকে নির্ণয় করতে হবে। 1 নম্বর কি হচ্ছে 3.22-এর 89। তাহলে প্রথম কাজ হবে আমাদের পূর্ণ ভাঙতে হবে। 2-এর 1 দেখো, 2-এর 1 3.22-এর 49 এর বর্গমূল। তাহলে কি হবে দেখো, এই যে এটাকে প্রথম কাজ হবে আমাদের হচ্ছে রুট, আমরা হচ্ছে ই করে নেবো, কি হবে পূর্ণ ভেঙে নেবো। পূর্ণ যদি ভাঙি তাহলে কি হবে, এই যে 3-এর সঙ্গে 49-এর গুণ হবে 3 গুণিত 49 যুক্ত 22 বাই হচ্ছে 49। এটা হচ্ছে আমাদের বর্গমূলের জন্য আমাকে কি করতে হবে, রুট দিতে হবে। তাহলে দেখো কত হচ্ছে 49 3 9 27, 3 4 12 2 14 প্লাস 22 বাই 49, এটা হচ্ছে আমাদের রুটের মধ্যে। তাহলে কত হচ্ছে 7 আর 2 9, 4 আর 2 6, 1 বাই 49, 169 বাই হচ্ছে 149। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে যদি তোমরা যদি স্কোয়ারগুলো মনে রাখো তাহলে কিন্তু এটা আর ভাগ পদ্ধতিতে বর্গমূল করার দরকার নেই। 169 কত হচ্ছে 13-র স্কোয়ার, অর্থাৎ 13 গুণিত 13 হচ্ছে 169। তাহলে আমি এটাকে কি লিখতে পারি, 13 গুণিত 13 সমান 169। 49কে কত হয় 7 গুণিত 7, 7 গুণিত 7। এটার জন্য কিন্তু তোমাদের প্রথমে 1 থেকে 20 পর্যন্ত স্কোয়ারের মানগুলো মনে রাখতে হবে, অঙ্কগুলো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে কত হচ্ছে দেখো, এই উপরের জোড়া থেকে আমাদের একটা 13 আসছে আর নিচের জোড়া থেকে আমাদের কি আসছে 7 আসছে। তাহলে দেখো বর্গমূল কত হচ্ছে 13/7 কিন্তু আমাদের বর্গমূল চলে আসছে। তাহলে যদি এটাকে যদি আমরা পূর্ণ করি তাহলে কত হচ্ছে দেখো, পূর্ণ যদি করি তাহলে 7 দিয়ে আমি 13কে ভাগ করবো, 7 13, 7 থেকে 7 থাকছে কত দেখো 6। যখন পূর্ণ করবো কত হচ্ছে ভাগফলটা পূর্ণ হবে, ভাগশেষটা উপরে যাবে, ভাজকটা কত হবে নিচে হবে, 1.1 6 7। তাহলে আমি লিখবো অতএব 3.22-এর 49 এর বর্গমূল হচ্ছে 1.67। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, বই দিকে লক্ষ্য করো, 375 বাই 1215 এর বর্গমূল সমান কী হবে 375 বাই 1215। দেখো এই অঙ্কগুলো কি করা যেতে পারে, হয় আমরা ভাগ পদ্ধতিতে করতে পারি অথবা উৎপাদক বিশ্লেষণ করলেও আমাদের করা যেতে পারে। এটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করে করি তাহলে দেখো এখানে দেখো এই অঙ্কটা প্রথম হচ্ছে কাটাকাটি হবে, তার জন্য আমি উৎপাদক বিশ্লেষণ করে করাচ্ছি। 375কে যদি আমরা ভাঙি 3 7 5 কত হচ্ছে দেখো 5 দিয়ে যাচ্ছে 5 7 35, 5 5 25 থাকছে দেখো আবার 5 দিয়ে যাচ্ছে 5 15 75, 3 দিয়ে 3 5 15। আরেকটা কি রয়েছে দেখো 1215, এখানে দেখো 5 দিয়ে যাচ্ছে 5 দুগুণে 10 থাকছে 2 1 4 5 20, 1 3 5 15। দেখো 3 দিয়ে যাচ্ছে 3 8 24 1, আবার 3 দিয়ে যাচ্ছে 3 7 81, 3 দিয়ে দাও, 3 9 27, 3 তিরিখে 9, কত হচ্ছে দেখো রুট, এখানে কটা তিনটে 5 রয়েছে, 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 3, একটা 3 রয়েছে। এখানে দেখো একটা 5 রয়েছে, কটা 3 রয়েছে, 1 2 3 4 5, 6টা 3, 1 2 3 4 5টা 3 রয়েছে, 1 2 3 4 5, আর একটা রয়েছে 5। এখানে দেখো এই 3-এর সঙ্গে একটা 3 কাটছে, একটা 5-এর সঙ্গে একটা 5 কেটে যাচ্ছে। উপরে কি থাকছে দেখো একটা দুটো 5 থাকছে, আর নিচে হচ্ছে কি থাকছে 4টে 3 কিন্তু আমাদের থেকে যাচ্ছে। তাহলে দেখো জোড়া জোড়া থেকে আমাদের একটা বেরোবে বলেছিলাম, তাহলে উপরে কত রয়েছে 5-এর একটা জোড়া রয়েছে, তাহলে একটা 5 আমার বাইরে বেরিয়ে আসলো। নিচে কত রয়েছে দেখো 3-এর একটা জোড়া রয়েছে, আবার 3-এর একটা জোড়া রয়েছে, তাহলে 3 গুণিত 3, তাহলে কত হচ্ছে 5 বাই 3 ত্রিখে 9, 5-এর 9 কিন্তু অ্যান্সার চলে আসছে। পরেরটা কি হচ্ছে দেখো 5-এর 9, অতএব 375 বাই 1215 এর বর্গমূল সমান হচ্ছে 5-এর 9। দেখো 2 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক কি রয়েছে দেখো 6.433 বাই 676। এটা প্রথম কাজ করবো আমরা পূর্ণটা ভেঙে নিই। কী করবো পূর্ণ ভাঙার সময় এই 6-এর সঙ্গে এটা গুণ হবে, 6 গুণিত 675 যোগ হচ্ছে উপরে কত 433 বাই কত নিচের যেটা রয়েছে সেটাই কিন্তু আমাদের বাই হবে কত 676। গুণ করো 600, এটাকে যদি 6 দিয়ে গুণ করো মুখোমুখি দেখো 5 6 30-এর 0, হাতে থাকলো 3, 6 7 42 আর 3 হচ্ছে 45, হাতে থাকলো 4, 6 6 36 40 যুক্ত 433 বাই 676 কত হচ্ছে যদি যোগ করে 3-এর সঙ্গে 0 যোগ করলে 3, 3-এর সঙ্গে 5 যোগ করলে 8, 4-এর সঙ্গে 0 যোগ করলে 4, 4, 4483 বাই 676 কত হচ্ছে দেখো 4483 বাই 676। 6 দিয়ে যদি গুণ করে এখানে কত রয়েছে দেখো 675, এখানে দেখো 676 রয়েছে, কত 676। এখানে যদি 676 হয় তাহলে থাকছে কত 6 6 36-এর 6, হাতে থাকলো 3, 6 7 42। এবার দেখো 6 3 9 হচ্ছে, শেষে কত হচ্ছে 9। তাহলে এটা আসছে, এটার আমি বর্গমূল বের করবো এবার 4489 বাই 676-এর বর্গমূল কি লিখবো অতএব 4489 বাই 676 এর বর্গমূল কি করবো বর্গমূল করার সময় আমরা কি করবো রুটের ভিতরে রাখবো 4489 বাই 676। এই যে বর্গমূল যদি কোনো সংখ্যা আমাদের বড় হয়ে যায় তখন কিন্তু আমরা কি করবো ভাগ পদ্ধতিতে বর্গমূলটা করবো। কত রয়েছে দেখো 4489, 4489। যদি জোড়া করে এটা একটা জোড়া এটা একটা জোড়া, তাহলে দেখো এখানে কত রয়েছে 44, আমি স্কোয়ারে দেখবো 6 6 6-এর স্কোয়ার নিলে কত হচ্ছে দেখো 36, 7-এর স্কোয়ার নিলে কত বেশি হয়েছে 49, কিন্তু আমার আছে কত দেখো আছে হচ্ছে আমাদের কত 44, কিন্তু আমি 44-এ বেশি যেতে পারবো না, তাহলে হচ্ছে এই 6-এর স্কোয়ারে যাবে। তাহলে কি করে যদি 6-এর স্কোয়ার মানে দুটো 6, তাহলে একটা 6 আমি এখানে বসাবো, একটা 6 এখানে বসাবো, 6 6 কত 36 বসিয়ে দিলাম, দাগ দিয়ে দাও। এই 6-এর ডবল তুমি এখানে লিখে দাও, 6 দুগুণে 12 লিখে দেওয়া হলো। 4 থেকে যদি 6 বাদ দেয় 4 মানে 14 থেকে 6 বাদ দিলে কত হচ্ছে 8, হাতে থাকলো 1, 4 4 0 8 9, ডবল নামবে। দেখো এখানে ডবল কিন্তু আমাদের নামবে, একটা নামানো যাবে না। এবার এখানে কোন সংখ্যা বসাবো এমন যাতে হচ্ছে শেষে 9 মিলবে। দেখো এখানে যদি আমি একটা ঢেকে দিই তাহলে কত হচ্ছে 12 ঘর তুমি বড় কত দিয়ে গুণ করলে আমাদের 88 যাবে, 7 12 84, 8 12 কত 96, 8 দিয়ে যদি যায় তাহলে কি হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, 7 দিয়ে যদি দাও তাহলে দেখো কত হচ্ছে 7 12 84। এবং কোনো সংখ্যার শেষে যদি 7 হয়, এই 7কে যদি 7 দিয়ে গুণ করো 7 7 49, শেষে কত হবে 9 হবে। তাহলে দেখো এটা কিন্তু আমাদের মিলে যাবে। তাহলে তো 7 দিয়ে 127কে 7 দিয়ে গুণ করো, 7 7 49-এ 9, হাতে থাকলো কত, হাতে থাকলো 4, 7 দুগুণে 14, 4 18, হাতে থাকলো 1, 7 একে 7 আর 1 8, 889। তাহলে দেখো মিলে গেল, কত হলো 67। আর একটা যদি করো 676কে যদি আমরা ভাবি 676 জোড়া নাও শেষে একটা, শেষে যদি আমাদের সিঙ্গেল থাকে তাহলে আমি সিঙ্গেলকে নিয়ে কাজ করব, আর আগের জোড়াকে কিন্তু কাজ করবো। এবার দেখো কত হচ্ছে 6, আমার কি থাকছে 6, তাহলে 3-এর স্কোয়ার কত 9, তাহলে 2-এর স্কোয়ার যাচ্ছে 2 দুগুণে 4, 3-এর স্কোয়ার দিলে কত হচ্ছে 9, যাচ্ছে না, তাহলে 2 দুগুণে 4 বসে গেল, বিয়োগ করে 2-এর ডবল কত 4, 6 থেকে যদি 4 বিয়োগ করে 2, এ 7 6 76 চলে আসলো। এবার দেখো এবার দেখো এখানে ঢেকে দেওয়া একটা, তাহলে দেখো 4-এর সঙ্গে 4-এর ঘর নামতা পড়লে দেখো 4 5 20, 4 6 24, 4 6 কত, 4 6 কিন্তু আমাদের 24 আসছে, 4 7 28, কিন্তু আমার আসছে কত 27, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 4 6 24, 6 দিয়ে দেখো মিলে যাবে, 6 বসো এখানে 6 বসো, এটাকে হচ্ছে 6 দিয়ে গুণ করো, 6 6 36, সাথে থাকলো 3, 4 6 24 আর 3 27, দেখো মিলে যাচ্ছে, এখানে বসানোর দরকার নেই। কত হচ্ছে 26, তাহলে এটার বর্গমূল কত আসছে দেখো কত আসছে, উপরে হচ্ছে কত 67 বাই নিচে কত 26। এটাকে যদি আমরা পূর্ণ করি তাহলে কত আসছে দেখো, পূর্ণ যদি করি তাহলে 26 দিয়ে ভাগ করে 26 67, 26 দুগুণে হচ্ছে 52, থাকছে কত 5 1, তাহলে 2.15 বাই 26, কত হচ্ছে 2.15 বাই 26। এটা কিন্তু আমাদের বর্গমূল চলে আসছে কত 2.15 বাই 26। তাহলে অতএব কত ছিল আমাদের বইয়ের, দেখো বইয়ে কি ছিল 6.433 বাই 676-এর বর্গমূল সমান হচ্ছে 2.15 বাই 26। তবে এই অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, 1.496 বাই 729। প্রথমে আমরা পূর্ণ ভাঙবো, 1 দিয়ে গুণ করো কত হবে 729 হবে, 1কে 729 যুক্ত 496 বাই 729। কত হচ্ছে দেখো 9 6 15 5, হাতে থাকলো 1, 9 2 11, 2 12, হাতে থাকলো 7 4 11 12, 1225 বাই 729। এটার আমি বর্গমূল বের করবো, 1225 বাই 729 এর বর্গমূল কি রুট 1225 বাই 729। এটাকে যদি ভাগ পদ্ধতিতে বর্গমূল করো তাহলে দেখো কত হচ্ছে 1225, জোড়া নাও, এই জোড়া এই জোড়া, দেখো কত আসছে, জোড়া নিলে 12 আসছে। যদি তোমরা এটার দিকে লক্ষ্য করে দেখো কততে 12 মিলছে, দেখো এই 16 9 আর 16 মাঝে 12 রয়েছে। তাহলে আমি কি কি নেবো, আগেরটা নেবো, আমি যেহেতু 16 যেতে পারবো না 12-র বেশি, তাহলে 3 তিরিক্ষে 9 আমি এটাই নেবো। 3 দিয়ে যদি দাও 3, এখানেও 3, 3 তিরিক্ষে 9 থাকছে কত দেখো, বিয়োগ করো, বিয়োগ করার আগে কি এই যে 3 নিলাম এর ডবল আমি এখানে বসিয়ে নেবো, 3 দুগুণে 6, বিয়োগ করো 12 থেকে 9 বাদ দিলে কত 3, আর এই যে জোড়া কি রয়েছে 2 5 বসিয়ে দাও। এবার দেখো 6 রয়েছে, আমি একটা ঢেকে দেবো, কত দিক গেলে হচ্ছে 32 মিলবে, দেখো 5 6 30, 6 6 36, 6 দিয়ে গেলে কি হচ্ছে 32-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 দিয়ে দাও, 5 6 30, এখানে 5 বসিয়ে দাও, এটাকে 5 দিয়ে গুণ করো, 5 5 25, 5 6 30 আর 2 32 মিলে গেল, এটা আমার দরকার নেই, 0, কত হলো 35। আর একটা কত হয়েছে দেখো 729, 729 যদি আমি এখানে বর্গমূলটা করি 729, দেখো 729 এই জোড়া একটা থাকছে, তাহলে 3 তিরিখে 9 যাচ্ছে না, তাহলে 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, 3 2 9, 2 ডবল কত 4, এখানে যদি 7 দিয়ে দাও তাহলে দেখো শেষে হচ্ছে 7 দিয়ে যদি যাও 7 7-তে দেখো গুণ করো 7 7 49, হাতে থাকলো 4, 4 7 28, 7 4 হচ্ছে 32। দেখো এই অঙ্কগুলো আমাদের মেন কাজ হবে এগুলো হচ্ছে মিলানো। এই যে আমরা এখানে ঢেকে দিচ্ছিলাম একটা, এটার কারণ কি আমাদের এটা বোঝার সুবিধার জন্য কত দিক গুণ করে আমাদের মিলছে। এখানে দেখো যদি 7 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমাদের মিলে যাচ্ছে, কত হচ্ছে উপরে দেখো 27, তাহলে এটাকে যদি আমরা কাজ করি তাহলে কি হচ্ছে 1225কে হচ্ছে 35 গুণিত 35, আর নিচে হচ্ছে কত 27 গুণিত 27, তাহলে কত হচ্ছে 35 বাই 27। পূর্ণ যদি করি তাহলে 27 দিয়ে ভাগ করো 35কে 27কে 27, থাকছে কত দেখো 15 থেকে 7 বাদ দিলে 8, 1.8-এর 27, 1.8-এর 27, এটা কিন্তু অ্যান্সার চলে আসছে কত 1.8-এর 27। অতএব লিখতে অতএব দেখো বই থেকে কী রয়েছে 1.496 বাই 729-এর বর্গমূল 1.8 বাই 27। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্ক কী রয়েছে দেখো 324 বাই 576 এর বর্গমূল, কী করে রুট 324 বাই 576। তো এটাকে যদি তোমরা একটু সহজ ভাবে করতে চাও তাও কিন্তু তোমরা করতে পারবে। 324 হচ্ছে আমাদের 18-র স্কোয়ার কিন্তু 324 হয়, কি হয় 18-র স্কোয়ার হচ্ছে 324 হয়, আর 576 হয় দেখো 24-এর স্কোয়ার হচ্ছে 576 হয়। দেখো তোমাদের 24-এর স্কোয়ার মনে নেই, তাহলে আমাদের বর্গমূল ভাগ পদ্ধতিতে করি, 324কে ভাগ করো, এই দুটো জোড়া একটা সিঙ্গেল থাকলো, 2-এর স্কোয়ার নিলে কত হবে 4, কিন্তু আবার আছে কত 3, তাহলে যাচ্ছে না, তাহলে 1-এর স্কোয়ার 1, 1 বসিয়ে দাও 1, একের স্কোয়ার কত একই হয়, এই এক রয়েছে তার ডবল, তাহলে এককে 2 দিয়ে গুণ করলে কত 2, বিয়োগ করে 3 থেকে 1 বাদ দিলে কত হচ্ছে 2, 2 4 24 বসে গেল। তাহলে দেখো এখানে কত আসছে, কত দিয়ে হচ্ছে যদি যায় তাহলে মিলছে। দেখো 8 দিয়ে যদি দাও তাহলে 28টা 64, যদি ইউনিট ডিজিট শেষের সংখ্যা যদি 8 থাকে 4 থাকে তাহলে জানবে যে তুমি হয় 2 দিয়ে যাবে নাহলে হচ্ছে 8 দিয়ে যাবে। 8 দিয়ে দাও মিলে যাবে। দেখো 8 দিয়ে বসিয়ে দাও, 28টা এখানে 8 দিয়ে গুণ করো, 28টা 64 4, হাতে থাকলো 6, 8 দুগুণে 16 6 22, কত হচ্ছে 18 হলো। এবার দেখো 576 আছে, কত 576, এটাকেও ভাঙো, দেখো 2-এর স্কোয়ার হচ্ছে 4, কত হচ্ছে দেখো 2-এর ডবল হচ্ছে 4, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 7 6 বসিয়ে দাও। দেখো কত হচ্ছে শেষে যদি 6 থাকে তাহলে সেই সংখ্যাটা হয় 6 দিয়ে যাবে, নাহলে 4 দিয়ে যাবে। যদি 6 দিয়ে দাও তাহলে কত হচ্ছে 4 6 24, 240 বেশি হয়েছে, 4 দিয়ে দাও, 4 দিয়ে দাও, 4 দিয়ে গুণ করে 4 4 16 6, হাতে থাকলো 4 4 16 1 17, কত হচ্ছে দেখো উপরে কত হচ্ছে 18 গুণিত 18, নিচে হচ্ছে 24 গুণিত 24, তাহলে কত হচ্ছে 18 বাই 24। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। অতএব 324 বাই 576-এর বর্গমূল সমান হচ্ছে 18 বাই 24। তাহলে দেখো এই অঙ্কগুলো হয়ে গেলো। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো তোমরা বই দিকে লক্ষ্য করো যে 121 ও 169-এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে। তাহলে কি বলা হয়েছে 121 ও 169-এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে। তাহলে প্রথম কি কাজ হবে, এই যে 121 আর 169 রয়েছে এর বর্গমূল বের করবো। বর্গমূল যেটা বের করবো তাকে আমি কত দিয়ে গুণ করলে হচ্ছে গুণফল 1 হবে সেটাকে আমাকে বের করতে হবে। তাহলে প্রথম কাজ আমরা বর্গমূলটা আমরা করে নিই। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক 121 বাই 169 এর বর্গমূল সমান কি হয় রুট 121 বাই 169। এটা কিন্তু আমরা হচ্ছে ভাগ পদ্ধতি করবো না, এটা কিন্তু আরো সহজে করে নেবো। যদি তোমাদের স্কোয়ারগুলো একটু মনে থাকে তাহলে দেখবা 121-এ কি হয় দেখো 11-র স্কোয়ার হচ্ছে 121, তাহলে আমি এখানে কি লিখতে পারি রুট দিয়ে 11-র স্কোয়ার অথবা 11 গুণিত 11, স্কোয়ার মানে কি দুটোর গুণফল। 169 কত হয় 13-র স্কোয়ার, তাহলে 13 গুণিত 13। কি হচ্ছে রুট থেকে বাইরে বেরোয় কটা, দুটো থাকলে একটা বেরোয়, তাহলে উপরে দুটো 11 রয়েছে একটা 11 বেরোলো, নিচে দুটো 13 রয়েছে একটা 13 বেরোলো। কত বর্গমূল আসছে কত 11 বাই 13, কিন্তু আমাদের বর্গমূল চলে আসছে। কত বর্গমূল আসছে 11 বাই 13। তাহলে এই যে 11 বাই 13কে কত দিয়ে গুণ করলে আমাদের গুণফল হচ্ছে কি হবে 1 হবে। দেখ একটা জিনিস দেখো তোমাকে বলবো 5-এর 7 রয়েছে, একে আমি কয় দিয়ে গুণ করলে গুণফল 1 হবে। দেখো এটাকে যে সংখ্যাটা রয়েছে এটা যদি উল্টিয়ে গুণ করে দাও, ওটা 7টা উপরে দাও 5টা নিচে দাও, গুণ করে দেখো এই 5 5 কাটবে 7 7 কাটবে, কাটার পর কি হবে গুণফল কিন্তু 1 চলে আসবে। তাহলে 11 বাই 13 রয়েছে, এটাকে কয় দিয়ে গুণ করলে গুণফল 1 হবে, এই যে 13 বাই 11 দিয়ে যদি গুণ করি তাহলে কিন্তু গুণফল কিন্তু 1 চলে আসবে। তাহলে লিখবো অতএব 121 বাই 169-এর বর্গমূল সমান কত আসছে 11/13। উত্তর কি চেয়েছে আমরা দেখো বইদিকে দেখো 121 বা 100 এত এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল এক হবে, তাহলে 121 বাই 169 এর বর্গমূলকে কত দিয়ে গুণ করতে হবে, এটা তো বর্গমূল, এটা উল্টিয়ে 13/11 দিয়ে গুণ করলে কি বলছে গুণফল কত হবে 1 হবে। তাহলে এটা এক কি করে হলো, এই যে 11/13 রয়েছে, 11/13 এটাকে উল্টিয়ে যেটা দিয়ে গুণ করলে এটাতে গুণ করে দেখো 13/11, এই 11 11 কাটলো, 13 13 কাটলো, কত হচ্ছে একই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, দুটি ধনাত্মক সংখ্যা একটি অপরটির দুগুণ, সংখ্যা দুটি গুণফল এত হলে সংখ্যা দুটি কি কি। তোমাকে বলা হলো দুটো ধনাত্মক সংখ্যা, ধরো একটা সংখ্যা দিলে তুমি 2, মনে হয় না 2, অপরটি কি বলছে একটি সংখ্যা অপরটির দুগুণ, যদি ছোট সংখ্যা 2 হয় তাহলে বড়টা কত হবে তার 2 গুণ, তাহলে 2 গুণিত 2 সমান হচ্ছে 4। এই যে দুটো সংখ্যার গুণফল, একটি সংখ্যা কত হলো 2 আর একটা সংখ্যা কত হলো 4, তাহলে এদের গুণফল কত 2 গুণিত 4 সমান হচ্ছে 8। তোমাকে বলা হচ্ছে এই দুটো সংখ্যার গুণফল কত 1.17/32। তাহলে সংখ্যা দুটি কি কি, আমি যদি একটি সংখ্যা ছোট সংখ্যাটা x ধরি, বড় সংখ্যাটা 2x ধরি, সংখ্যা দুটি গুণফল বলা হয়েছে সেটা আমি বের করি তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো 4 নম্বর অঙ্ক ধরি, ছোট সংখ্যাটি হলো x, তাহলে বড় সংখ্যাটি কত, দেখো বই বলা হয়েছে ছোট একটি সংখ্যা যত তার হচ্ছে আরেকটি সংখ্যা 2 গুণ, তাহলে বড় সংখ্যা কি হবে 2 গুণিত x সমান হচ্ছে 2x। প্রশ্ন মতে কি বলা হয়েছে দেখো, এই যে দুটো সংখ্যা রয়েছে তাদের গুণফল দেওয়া রয়েছে, এই দুটো সংখ্যার গুণফল দেওয়া হয়েছে, দুটো সংখ্যা কি কি x x আর একটা কি রয়েছে 2x, এদের গুণফল কত বলা হয়েছে দেখো 1.17/32। তাহলে দেখো এখানে যদি আমি গুণ করি কত হচ্ছে, এই 2 থাকছে x আর x এ গুণ করলে x এর স্কোয়ার, কত হচ্ছে যদি আমরা পূর্ণ ভাঙি তাহলে 32 আর 17, 32 17 কত 49/32, তাহলে বা এক্স এর স্কোয়ার, আমরা দেখো এক্স এর সঙ্গে 2 কি সম্পর্ক রয়েছে গুণ সম্পর্কে, ওইদিকে যদি যায় তাহলে হচ্ছে সমান বিপরীত দিকে গেলে ভাগ সম্পর্ক হয়ে যাবে, কত হবে 149/32 বিভক্ত 2, তাহলে 49/32, এটা যদি আমি গুণ নিচে কিছু না মানে 1 রয়েছে, ভাগ থেকে গুণ যদি দিই উল্টিয়ে যাবে 1/2, এক্স এর স্কোয়ার সমান এত হলো। যদি এক্স সমান করি তাহলে দেখো রুট হয়ে যাবে, উপরে কত হচ্ছে 49 থাকলো, নিচে 32 দুগুণে 64, কত হচ্ছে দেখো 7 গুণিত 7 আর 8 গুণিত 8, তাহলে বেরোচ্ছে কত দেখো দুটো 7 থেকে একটা 7 বেরোলো, দুটো 8 থেকে একটা 8 বেরোলো। তাহলে দেখো একটি সংখ্যা কিন্তু এক্স এর মান, একটি সংখ্যা কি ছিল এক্স, তাহলে একটি সংখ্যা কত হলো 7/8, অপর সংখ্যা কত হবে 2x, বের করবো। অতএব কি উত্তর চেয়েছে সংখ্যা দুটি কি কি, একটি সংখ্যা সমান কত 7/8, অপর সংখ্যাটি হলো অপর সংখ্যাটা কি আছে দেখো 2x, একটি সংখ্যা এক্স ছিল, এক্স এর মান হচ্ছে 7/8, 2x, 2 গুণিত এক্স এর মান কত 7/8, গুণ করে কত 7 দুগুণে 14/8, 14/8 হচ্ছে। অপর সংখ্যাটা কি আসছে দেখো আমাদের 14/8, এখানে যদি কাটাকাটি করো তাহলে কি হচ্ছে দেখো 7 দুগুণে 14, 4 দুগুণে 8, তাহলে হচ্ছে 7/4। অপর সংখ্যাটা কি আসছে 7/4, তাহলে একটি সংখ্যা হচ্ছে 7/8, অপর সংখ্যা হচ্ছে 7/4। তাহলে দেখো আমাদের কিন্তু 4 নম্বর অঙ্কটাও কিন্তু অলরেডি হয়ে গেল। আজকের ভিডিওতে আমি তোমাদের 1 থেকে 4 দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।